আজকের এই ভিডিওতে আমি আপনাকে চালাক হওয়ার এমন কিছু নিয়ম সম্পর্কে কথা বলবো যা নিজের উপর অ্যাপ্লাই করে আপনি নিজেকে পরিবর্তন করতে পারেন। এই নিয়মগুলো আপনাকে বুদ্ধিমান, চালাক ও স্মার্ট বানাবে। এরপর থেকে মানুষজন আপনাকে বেশি গুরুত্ব দেবে। আপনার বন্ধুদের মধ্যে বা কোনো গ্রুপের মধ্যে যখন আপনি দাঁড়িয়ে থাকবেন তখন আপনাকে সবার থেকে আলাদা মনে হবে। আপনার সম্মান অন্য মানুষের চোখে বেড়ে যাবে। মানুষ আপনার সঙ্গে থাকতে চাইবে, আপনাকে সম্মান দেবে। এই নিয়মগুলি সত্যি অনেক বেশি পাওয়ারফুল, আর এই নিয়মগুলি আপনাকে একটি সত্যিকারের পাওয়ারফুল মানুষ তৈরি করে দেবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পয়েন্ট নাম্বার ওয়ান, কোথায় কি বলতে হবে সেটা আগে ঠিক করুন। যে কোনো জায়গায় বা যে কোনো পরিস্থিতিতে অতিরিক্ত কথা বলা একজন প্রভাবশালী ব্যক্তির লক্ষণ নয়। যারা বোকা তারাই বাচ্চাদের মতো বেশি কথা বলে আর নিজের গুরুত্ব হারিয়ে ফেলে। যারা চালাক তারা কখনোই বেশি কথা বলে না, যেখানে যতটুকু দরকার ততটুকুই বলে। বেশি কথা বলাটা যদি আপনার স্বভাব হয় তাহলে দেখবেন আপনার খুব দরকারি কথাটাও একসময় সবার সামনে গুরুত্ব পাচ্ছে না। তাই সবসময় মাথায় রাখা উচিত তা হলো পরিস্থিতি বুঝে কথা বলা। পয়েন্ট নাম্বার টু, নিজের উদ্দেশ্য গোপন রাখুন। যদি আপনি কোনো একটি বিষয় নিয়ে কাজ করছেন তাহলে কোনোভাবেই সেই কথা প্রকাশ করবেন না। বেশিরভাগ মানুষই খোলা বইয়ের মতো হয়, নিজের সমস্ত কথা বন্ধুদেরকে বলে দেয়। যখনই তারা কোনো সুযোগ পায় তখনই তারা নিজের কাজ সম্পর্কে, নিজের লক্ষ্য সম্পর্কে, তাদের প্ল্যানিং সম্পর্কে সমস্ত কিছু বলে দেয়। আর এখানে সমস্যাটা হলো, যদি আপনি পরবর্তীতে আপনার লক্ষ্যটা পূরণ করতে না পারেন তাহলে হয় মানুষ আপনাকে নিয়ে মজা করবে অথবা মানুষগুলোর সামনে আপনার খারাপ ইমেজ তৈরি হবে যে আপনি মুখে কেবলমাত্র বড় বড় কথা বলেন কিন্তু কোনো কাজ করতে পারেন না। তাই নিজের কথার উপর নিয়ন্ত্রণ রাখুন, আর আপনি যাই কথা বলবেন খুব ভেবেচিন্তে বলবেন, আর কিছু না কিছু অবশ্যই গোপন রাখবেন। অন্য মানুষগুলোকে কনফিউজ হতে দিন, তারা যেন কখনো এটা বুঝতে না পারে যে আপনার আগামী পদক্ষেপ কি হতে চলেছে। মানুষকে কেবল মুখে নয়, কাজে পরিচয় দিন। পয়েন্ট নাম্বার থ্রি, নিজের দুর্বলতা কখনোই কাউকে বলবেন না। আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যাদেরকে আমরা নিজের থেকে বেশি বিশ্বাস করি এবং নিজের সমস্ত দুর্বলতাকে বলে ফেলি। যদি আপনি এইরকম করেন তবে আপনি একদিন খুব খারাপভাবে ফেঁসে যেতে পারেন, কারণ আপনি যাকে ভরসা করে নিজের সমস্ত কথা বলে দেবেন, সে যদি কোনোদিন আপনার শত্রু হয়ে যায় তখন সে আপনার দুর্বলতার ফায়দা তুলবে। তাই নিজের দুর্বলতা নিজের মধ্যেই রাখুন, সেটা প্রকাশ করা বোকামির শেষ পর্যায় বলে মানা হয়। পয়েন্ট নাম্বার ফোর, রাজার মতো বাঁচতে চেষ্টা করুন। আপনি যদি রাজার মতো সম্মান পেতে চান তাহলে আপনাকে রাজার মতো কাজ করতে হবে। নিজেকে অন্য মানুষের সামনে কিভাবে প্রেজেন্ট করেন তার উপরে নির্ভর করবে সেই মানুষগুলো আপনাকে কতটা সম্মান দেবে। আপনি যদি খুব সাধারণভাবে নিজেকে প্রেজেন্ট করেন তাহলে সামনের মানুষগুলো আপনাকে সাধারণই ভেবে নেবে, তারা আপনাকে সম্মান দেবে না। যেহেতু রাজা নিজেই নিজেকে সম্মান করে সেজন্যই অন্য মানুষগুলো রাজাকে সম্মান করে। রাজার মতো ব্যবহার করা মানে এইটা নয় যে আপনি অহংকারী হয়ে যাবেন, বরং আপনি নিজেকে কারো থেকে কম না মনে করে নিজের মূল্যটাকে বুঝবেন।
আপনার সমস্ত কাজ একটি রাজার মতো করুন। আপনার চিন্তা উঁচু রাখুন। আপনি আপনার কাজের দ্বারা মানুষকে এটা বুঝিয়ে দিন যে আপনি হয়তো রাজা নয়, কিন্তু আপনি রাজা হওয়ার যোগ্যতা রাখেন। কখনো নিজেকে নিজে অসম্মান করবেন না, কারণ যে নিজেকে নিজে সম্মান দেয় না, পৃথিবীর মানুষ তাকে সম্মান দেয় না। পয়েন্ট নাম্বার ফাইভ, ভেবেচিন্তে পদক্ষেপ নিন। আপনি যখনই কোনো ডিসিশন নেবেন তখন খুব ভেবেচিন্তে নেবেন। চালাক মানুষগুলো পদক্ষেপ নিতে কখনোই তাড়াহুড়া করে না। তারা যে কোনো পদক্ষেপ নেওয়ার সময় হাতে অনেক সময় রেখে দেয়। তাড়াহুড়া করে নেওয়া পদক্ষেপ সবসময় সঠিক নাও হতে পারে, তাই ডিসিশন নেওয়ার আগে ভেবে নেবেন আর তারপরে ডিসিশন নেবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। Thanks for watching.